Hello to my all vlog lovers, welcome back to ভিনদেশীChandreyee channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইনস ডে। আর আজকের ভ্লগটা থাকবে সৌহার্দ্যদের স্কুলে কি সুন্দরভাবে ভ্যালেন্টাইনস ডে সেলিব্রেট হয়েছে সেইটা নিয়ে। সৌহার্দ্যর সাথে সাথে আমাদেরও ফার্স্ট এক্সপিরিয়েন্স কিভাবে স্কুলে এরকম ভ্যালেন্টাইনস ডে সেলিব্রেট করা হয়। স্কুল থেকে একটা লম্বা লিস্ট পাঠিয়ে দিয়েছিল যে এতজন স্টুডেন্ট আছে এবং সবার জন্যই ক্যান্ডি বা খাবারের যে কোনো আইটেম বাদ দিয়ে ছোট ছোট কিছু গিফট র্যাপ করতে হবে। আর সেই জন্যই আমি সবার জন্য একটা করে কার্ড, ট্যাটু, পেন্সিল, রাবার এই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে গেছিলাম সৌহার্দ্যদের স্কুলে। আর স্কুলে ঢুকেই প্রথমেই আমরা চলে গেলাম ওখানকার কমিউনিটি হল যেটা আছে সেইখানে। এখানে আগেও একবার আপনাদেরকে নিয়ে এসেছিলাম, মনে আছে ক্রিসমাসের সময়। আর আজকে এখানে ভ্যালেন্টাইনস ডে সেলিব্রেটও করা হবে। আমার বা সৌরভ কারোরই মনে পড়ে না এত সুন্দরভাবে আমরা কখনো ভ্যালেন্টাইনস ডে স্কুলে সেলিব্রেট করেছে কিনা। আমি সৌহার্দ্য স্কুলে এসে তো অবাক, এত সুন্দরভাবে সেলিব্রেট করেছে। এখানে দেখুন সবার নামে একটা করে ব্যাগ রাখা আছে। এই ব্যাগগুলো আবার ওরা নিজেরাই স্কুলে ক্রাফট করেছে। করবার পরে সবার জন্য একটা করে ব্যাগ রাখা হয়েছে এবং এই ব্যাগে সবাই তাদের নাম ধরে ধরে যা যা গিফট আছে সবাই দিয়ে যাচ্ছে। সৌহার্দ্য খুব এক্সাইটেড ছিল ওর নিজের ব্যাগ নিয়ে। তারপরে এই গিফট দেওয়ার পরে এখানে একটা খুব সুন্দর ওরা প্রোগ্রাম করলো, সেখানে সব বাচ্চারা কি কিউটভাবে গান টান করলো। হলের একটা কর্নারে কিছু প্রপস আর একটা ফটো বুথ করা ছিল, ওইগুলো দিয়ে খুব মিষ্টি মিষ্টি আমরা ছবি তুলেছি, আগেই দেখেছেন। আর এইখানে যে গোলাপ গাছের দুটো চারা দেখছেন, এটা সৌহার্দ্য গিফট করেছে সৌহার্দ্যর ক্লাস টিচারদের। আর সেখানে দুটো কার্ডও ওর বাবা কি সুন্দর নাম করে লিখে দিল। ক্লাস টিচার জানেন ভীষণ হ্যাপি হয়েছে। তারপর সৌহার্দ্যকে দুটো লেটারও পাঠিয়েছে। সত্যি কি সুন্দর মুহূর্তগুলো বলুন তো। আপনাদের সাথে এটা শেয়ার করতে পেরে তো আমার খুবই ভালো লাগছে। সাথে করে জানেন আর একটা জিনিসও ভালো লাগছে যে সৌহার্দ্য যখন পরবর্তীকালে এই ভিডিওগুলো দেখবে ও কতটা আনন্দ পাবে। এত মিষ্টি সময়গুলো কি সুন্দর লাগছে আমার এখানে এসে। দেখুন সবার টেবিলে কয়েকটা ক্রাফটের জিনিস দিয়ে গেছে, আর এই কার্ডটা ওকে স্কুল থেকে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডের কার্ড, আর একটা ভ্যালেন্টাইন্স ডেতে স্কুল থেকে গিফটও দিয়েছে, পেন্সিল, রাবার, স্কেল আর একটা স্ট্যাম্প।
Stamp, pencil, scale, eraser.
ও হ্যাঁ, এটা আমার তো আছে অলরেডি। এই স্টিকারগুলো আমি লাগিয়ে
এটা খুব সুন্দর হয়েছে।
ক্রিসমাসের সময়তেও তো আপনাদেরকে বলেছিলাম যে এখানে খুব সুন্দর গ্রুপ ওয়াইজ ডোনেশন করা হয়। বলে দেওয়া হয় আগে থেকেই গার্জেনদেরকে কারা কারা কী কী জিনিস আপনারা ডোনেট করতে পারবেন। তো সেই অনুযায়ী কেউ জুস, কেউ কাপ কেক, কেউ কুকি, কেউ এই ডানকিন ডোনাটসের এই মাঞ্চকিনসগুলো, কেউ চিপস, সব কিছু ডোনেট করে আর সবাই মিলে এই দিনকে খাওয়া দাওয়া হয়। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। মোটামুটি 2 ঘন্টা টাইম দেওয়া হয়, তবে এই 1.5 ঘন্টার মধ্যেই এই পার্টিটা কমপ্লিট হয়ে যায়। আর আমাদের এত ভাল লাগলো এইবারে ভ্যালেন্টাইন্স ডেটাই সবার মাঝখানে কাটে। আর এই দেখুন সৌহার্দ্য নিজের ক্যান্ডি ব্যাগটা কি সুন্দর করে ড্রয়িং করেছে, বাবা মা আর আমি, আর পেছনে আবার ড্রয়িং করেছে আমাদের গাড়িটা। সেটার অবশ্য মাথায় এটা কি আমি জানি না, তবে পেছনে গাড়ি। আর সৌহার্দ্য জানেন কতগুলো গিফট পেয়েছে? 17খানা ভ্যালেন্টাইন্স ডেতে গিফট পেয়েছে। মানে ওদের স্কুলের স্টুডেন্ট হচ্ছে 20 জন আর 3 জন আসেনি, 17খানা গিফট পেয়েছে। কত কি দেখুন, কত ধরনের কিরিং, গাড়ি, সানগ্লাস। ও মাই গড, ও ফার্স্ট টাইম ভ্যালেন্টাইন্স ডেতে নাকি 17খানা গিফট পেয়েছে, ভাবতে পারছেন?
এটা কে দিয়েছে? ডমিনিক।
হ্যাঁ,
ওকে।
Looking nice.
দেখো তুমি পরো।
মা, যদি তুমি এটা পরো আর স্মাইল করো তাহলে খুব ভালো লাগবে।
ওকে।
এটা তোমার সানগ্লাস এবার থেকে।
Thank you. তুমি এটা রাখো, সানগ্লাসটা ঢুকিয়ে দেখি।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম আমি। আর যারা নতুন ভিউয়ার তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সবাই জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে।